গরম করছে বাবা, কি গরম বাইরে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। এখন বাজে বিকেল 5:30। বাইরে ছিলাম, ঘরে চলে এসেছি। আমি ঠিক ব্লগ দিতে পারিনি জানেন তো, খুব কষ্ট হচ্ছে রান্নাঘরে, প্রচুর গরম হচ্ছে। আর আমি আজকে রান্না করিনি, কালকে ভাত ছিল, ফ্রিজে ছিল, সব গরম করেছি। এত তাপ, দাঁড়ানো যাচ্ছে না। দুবার বমি করে নিয়েছি সকাল থেকে, বমি হয়ে গেছে আমার। আপনার দাদা টক দই নিয়ে এসছে, টক দই দিয়ে আবার অনেকটা ময়দা মেখেও রেখে দিয়েছেন, আটা আনতে বলেছি, ময়দা এনেছে সকালবেলায়। সেই এখন আমি লুচি করলাম, লুচি খেয়েছি টক দই দিয়ে। আর কালকে মাংস ছিল, সব গরম করেছি, ওরা খেয়েছে, আমার মেয়ে খায়নি, ও লুচি খেয়েছে, আমার দাদা ভাত খেয়েছে, ছোটো মাংস দিয়ে খেয়েছে। মেয়ে এখন লুচি দিয়ে মাংস দিয়ে খেলো। চা করেছিলাম, ওই ওখানে লুচি করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এসে বসে পড়লাম, দেখুন খুব কষ্ট পাচ্ছি এখন, মানে এখন থাকতে আমি ভিডিও দিচ্ছি, মানে ব্লগ দিতে পারছি না, সকালে দাঁড়াতেই পারছি না। তাড়াতাড়ি করে কেচে কুচে বেরিয়ে এসেছি আমি। এত রোদ, আমাদের এই বারান্দা দাঁড়ানোই যাচ্ছে না। দিদি ওখানে সিলিং লাগানো হয়নি এখন অবধি, জানেন তো, প্রচুর কষ্ট পাচ্ছি। এখন চাটা খেলাম, রিলস দিচ্ছিলাম, তা আপনাদের সামনে বসে কথা বলছি। দেখুন দাদা কি গরমে বাইরে বেরোতে পারছেন, দাদাকে দেখুন লেপ গায়ে দিয়ে নিচে শুয়ে আছে। দর্শক বন্ধুরা তোমাকে দেখছি লেপ গায়ে দিয়ে শুয়ে আছে। আর আমার মেয়েকে দেখবেন, মা এই দেখুন, কি দেখুন, সকাল থেকে রাত অব্দি এসি চালিয়ে শুয়ে থাকি। ও ঘর থেকে বেরোয় না, এত গরম, ও ঘর থেকে বেরোবে না। আর একদিন ওই ঘরে কেউ বেরোয়নি ঘর থেকে। আজকে এতটা উত্তাপ, এখন আজকে মনে 43 ডিগ্রি, তাই না মনে হচ্ছে। আমরা নিচে বসে আছি চুপচাপ ঠান্ডা হাওয়ায়। আমার মেয়ের সেই সারা রাত এসি চালাচ্ছে, দেখুন ওকে দিয়ে বিলটা দেওয়াবো আমি। কি বলবো, গরম সহ্য করতে পারে না। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, 2020-তেই মনে হয় এত গরম পড়েনি আমাদের। কিন্তু 20-তে না 21-এর ফার্স্টের দিকে আমাদের ইলেকট্রিক মানে আমাদের এসি এসছে, জানেন তো, সব ইনস্টলমেন্টেই নিয়েছি আমরা, ক্যাশে করিনি, লোনেই করার হয়েছে। দেখুন লোন তো শোধ হয়ে গেল, বলুন লোনটা তো শোধ হয়ে গেল। তাই বলে আর আমার ছেলে মেয়ে মানা করে, মা লোন আর নেবে না, লোন নিও না, জিনিসগুলো তো হয়ে গেল। বেশিরভাগটা আমাদের ঘরে যা দেখছেন এরিয়া দিয়ে এত কিছু আছে, সব লোনে করেছি মোটামুটি। তাই বলছে মা ছাদটা দিলে কেমন হয় না, ছাদ দিস না, ছাদ দিলে তো একটা অস্ট্রেলিয়ার বলেছিলাম নাকি মারা যাবো জানেন, সত্যি কথা বলছি। যখন বলেছিল দোতলা বাড়ি, ও ব্রাহ্মণটা মারা গেছে, জেঠুটা মারা গেছে, আর দু তিন দিন অস্ট্রেলিয়ারও বলেছিল কোনো দিন তুই দোতলা ঘর করিস দক্ষিণ পূর্ব দিকেই, দেখুন জায়গাটা আমার হয়েছে, ওদেরই কথাই হয়েছে দক্ষিণ পূর্ব দিকে। ফোন এসছে তোমার, দক্ষিণ পূর্ব দিকেই জায়গাটা হয়েছে, দেখুন ওনাদের কথা মিলে গেছে।
হ্যালো।
আমাকে অস্ট্রেলিয়া বলেছে রাস্তার একদম কর্নারে তোমার জায়গা হবে, তাই হয়েছে।
হ্যালো।
এত সালে আমার জায়গা কেনা হয়েছে, তাই হয়েছে।
হ্যাঁ
বাড়িটা কোন ডেটে সেটাও হয়েছে। সত্যি সব মিলে গেছে। শুধু বলেছে কোনোদিন ছাদাটা করলে দোতলা করলে দক্ষিণ পূর্ব দিকে বসবি না, আবার এটাও বলে দিয়েছে হাউস কোটটা পিঙ্ক কালার থাকবে, তুই মারা যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম্বার দিয়েছিলেন?
সকাল 7টার সময় চা খেতে খেতে নাকি স্ট্রোক হয়ে যাবে আমার।
বলছি আপনার বাড়িটা কোথায় দাদা?
মানে এই পূর্ব আর দক্ষিণ দিকে বসে হাউস কোট নাকি পিঙ্ক কালার ড্রেস থাকবে, আর আমার নাকি হার্ট অ্যাটাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী তো আমি যাই। আমার বাড়ি গড়িয়া।
যার জন্য এটা কি ভয়ে বলে না যে মা দোতলা করে ছাদটা করো। একতলা ছাদ দেবো কিন্তু দোতলা ছাদ দেবো নাকি জানি না আমি, পরের কথা পরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে, আমি ওখানে অনেকবার গেছি তুষার ফুপার সঙ্গে।
কিন্তু বন্ধুরা আমার জমি কেনার শখ আছে, এর আগে ভিডিওতেও দিয়েছি।
হ্যাঁ, যাই হোক।
আগে জমি টমিগুলো কিনি, যদি বাঁচতে পারি তো করবো, অবশ্যই করবো।
হ্যাঁ, কী বলছেন বলুন তাহলে, আপনার কত দাম চাইছেন?
আর আমি দোতলা যদি কোনো সময় যদি করে থাকি, ছোটো জায়গা তো কলকাতায় অল্প জায়গা, আমি কোনোদিন দক্ষিণ পূর্ব দিকে বসবো না, চাই খাবো না সকালবেলায়, আর নিচের ঘরেই বসে থাকবো সেরকম হলে।
না না, আমি সেটা ভালো ভালো জিনিস তো ভালো দাম হবে, সেটা কোনো।
গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে এখন। কালকে রাত থেকে ভিডিও দিচ্ছি আমি, কেন গরমের জন্য বাইরে বেরোতে পারছি না। লুচি টুচি করে নিয়ে এসেছি, দাদা বাজার থেকে চলে এলো, দেখুন না খালি গায়ে বসে পড়েছে বাজার থেকে এসে।
খুব গরম
বাজারে দাঁড়ানো যাচ্ছে না বলছে আমাকে, একটু পরে নাকি লোকজন কমে যাবে,
বাইরে, প্রচুর গরম। আমি সকাল সকাল বাজারটা করে আসলাম, আর বেরাবো না।
বেরোবে না বলছে। এখন লুচি করা হলো, লুচি খাওয়াটা উচিত না তাই না? আমরা ঘরে ঠান্ডা বলে লুচি আর কি দিয়ে খেলে, পাটালি আর লাড্ডু দিয়ে খেলো। আমি বেগুন ভেজে দিই, বলছে না কিছু ভাজতে হবে না, খেতে পারবো না। লুচি খাওয়াটাও ঠিক না, ঠান্ডায় আছে বলে তাই। এখন গরম গরম খাওয়ার সিন ভুলে যাও, আমি আবার বললাম সব ঘরে নিয়ে চলে এসেছি, ঠান্ডা থাকবে।
আজকে দিদির একটা পছন্দের মাছ এনেছি, জানি না, প্যাকাল মাছ, যেগুলো আমরা বাঙাল ভাষায় প্যাকাল মাছ বলি, আর অন্যরা কেউ বান মাছ বলে।
বান মাছ মনে হচ্ছে আলাদা, বান মাছ মনে
না না, প্যাকাল মাছকেই বান মাছ বলে। যাই হোক, আমরা বাঙাল তো, আমরা তো প্যাকাল মাছই বলি। খুব সুস্বাদু মাছ, আমাদের বাজারে পাওয়া যায় না। আজকে গেছিলাম মাছ আনতে ছেলে মেয়ের জন্য, ওরা আবার এইসব মাছ খায় না, কুচো কাঁচা মাছ খাবে না। আমার ছেলে মেয়ের খুব ঝামেলা। তা কী করলাম, মাছটা পেয়ে গেলাম, হঠাৎ দেখি প্যাকাল মাছ বিক্রি হচ্ছে, নিয়ে চলে আসলাম।
খুব সুন্দর মাছ।
দিদি রাগারাগি করছে, কেন 4 পিস মাছ আনলে না? প্যাকাল মাছ খাওয়াও না।
আমি বলছিলাম যে একটু 4-5 পিস কাটাপোনা মাছ আনতে যান তো সবাই মিলে নিতে, মানে অত মাছ তো খাওয়া যায় না। আর আলাদাভাবে ডাঁটা দিয়ে ঝোল করতাম পাতলা করে, মেয়েটার শরীরটা খারাপ আছে কি ঝিঙে দিয়ে ঝোল করতাম, তা ঝিঙে টিঙে সব নিয়ে এসছে, ওই কাটাপোনা মাছটা পাইনি। এরপর মাছই পাওয়া যাবে না, এখন 10টা প্রায় বাজতে যায়, মাছই পাওয়া যাবে না। তো দাদা সকাল সকাল মাছ পেয়েছে, ভালো মাছ নিয়ে চলে এসছে। অনেক মাছ খাওয়া মানে মানে খেতে পাচ্ছি না গরমে, অনেক কিছুই মাছ খেতে পাচ্ছি না। শঙ্কর, হ্যাঁ মাংস রয়েছে জানেন তো, যে দুদিন ধরে মাংস পড়ে আছে, মাংস সব ফেলে দেবো ভাবছি, এটা যদি না খাই ফেলে দেবো, আর আনবে না অত মাংস।
মাংসগুলো আছে না, আর আনবো না। না না, আমার ভুল হয়ে গেছে, চালের ভুল।
হ্যাঁ মানা করেছিলাম মাংস আনতে, জানেন দাদা মাংস নিয়ে এসছে,
কী করবো, আমার মেয়ে বলেছে মাংস খাবে,
এক গাদা মাংস আনে বলুন তো।
আর ছেলে মেয়ে। এই বন্ধুরা, প্যাকাল মাছ এনেছি বললাম না বাজার থেকে। এই দেখুন, একদম টাটকা প্যাকাল মাছ। আর আজকে এনেছি ঝিঙে, আর টমেটো এনেছি একদম টাটকা, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একদম। আর এখানে এনে দিদি রেখেছে মনে হয় এই যে কাঁচা কুমড়ো, বেগুন, উচ্ছে, আর এদিকে তো ফুলকপি, চিচিঙ্গা সব পড়ে আছে। খায় না সবজি, তাই কি দাম সবজির এখন। এই মাছটা এখন কাটতে যাব, দিদি আবার এই মাছ কাটতে পারে না, আমি মাছটা কেটে দিই একটু, মাছটা কেটে পরে আমি আসছি।
ফুলকপিটা করে নিচ্ছি, বুঝেছো? এই যে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি আমি, এই উষ্ণ গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছি, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে জানেন তো, শুকিয়ে যাবে। একটু পেঁয়াজ, কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে ফেলবো। কড়াতে যে সাদা তেল ছিল একটু ওটা দিয়ে ভেজে ফেলি। দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফুলকপি তো একটু ভাপিয়ে না নিলে বন্ধুরা ভালো লাগে না। একটু কালো জিরে দিলাম। জায়গাটা শর্ট, খুব অসুবিধে হয়ে যাচ্ছে জানেন তো। অল্প করে পেঁয়াজ দিলাম, এই পেঁয়াজ অল্প করে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এগুলো সব ভাপানো কপি কিন্তু বন্ধুরা। গরম তো কী হয়েছে তা বলে কি আমরা খাবো না? একটু কষ্ট হয় আর কিছু না। এখন কিন্তু 11টা বাজেনি, এখন 11টা বাজেনি, মানে 11:30 12টার পর থেকে অবস্থা খারাপ হয়ে যায়। দেখি 12টার মধ্যে রান্না করতে পারি কি না। দাদা সকালবেলা সকাল সকাল দাদা বাজারে চলে গেছিলো। এখানে 1 ঘন্টার মধ্যে রান্না করতে পারি, খুব ভালো হয়। ভাতটাও চাপিয়ে দিয়েছি, এই কপিগুলো দিয়ে দিলাম। আর দাদা প্যাকাল মাছ নিয়ে এসে তো আলু বেগুনি ঝাল করে ফেলবো। আমরা সবাই খেতে ভালোবাসি, গরমের জন্য কমজোরি হয়ে গেছে, এত গরম রান্নাঘরে দাঁড়ানো যায় না। ঠিক 11:30 12টা বাজবে বন্ধুরা। আমি কেন, আপনারা সবাই একই জিনিস আমার মতো। আমি ভেবেছিলাম আজকে আমি দেখাতাম যে আমাদের পাশে যে এত রোদ পড়েছে, ডিমের অমলেট করে দেখাতাম। সবাই এখন ডিমের অমলেট করছে মাছ ভাজছে রোদে, জানেন? আমার তো তাড়াতাড়ি হবে। যদি বলেন কেন, রোদটা পুরো আমার বারান্দার মধ্যে পড়ে। দেখি যদি পারি, সময় হয় তো আমি দেখাবো ডিমের অমলেট হয় কি না। আগে রান্নাটা করে নিই। এখনই এত ঘামছি, বুঝতে পারছেন তো? না, আমাদের মায়েদের ঘরে বউদের ডিউটি। উচ্ছেটাও চাপিয়ে দিলাম, এই যে উচ্ছেটা ভেজে নিচ্ছি, আলু দিইনি, শুধু উচ্ছে ভাজছি। আর দাদা এখানে বিছিয়ে একটু অল্প তেলে উচ্ছেটা ভাজছি। দাদা আমাকে অনেক হেল্প করে দিচ্ছে বন্ধুরা, গরমে নাহলে তাড়াতাড়ি পারবো না। ওঠা বসা একটা পায়ের তলায় প্রবলেম, এখনও সারিনি জানেন তো। ভাবলাম সেরে গেছে কিন্তু সারিনি। এই যে প্যাকেল মাছ কেটে দিয়েছি, শুধু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর প্যাকেল মাছ রান্না করার জন্য, প্যাকাল মাছ আমি কিন্তু গর্ব করে ফেলছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দাদা কেটে দিয়েছে, আর এখানে ধুয়ে রেখেছি আলু আর বেগুন দিয়ে করবো।
খুব একটা সুস্বাদু মাছ, হুট করে মাছটা পাওয়া যায় না আমাদের কলকাতার সাইডে। পাওয়া যাবে না কেন, পাওয়া যায় না ভুল কথা, তো সকাল সকাল উঠতে হবে, আর কিছু না। উচ্ছেটা ভেজে নিই, মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি, মাখানো হয়নি। আমি তাড়াতাড়ি করছি কেন, একটা বলছি 12টার মধ্যে আমি ঘরে ঢুকে যেতে পারি, রান্নাঘর থেকে তো বেরোতে পারি, জাস্ট বাইরের কাজগুলো করতে পারবো। কি ঘামছি বাবা, গরমে কি কষ্ট পাচ্ছি। উচ্ছি ভেজে নিয়েছি বন্ধু, এবার আমি প্যাকেল মাছটা রান্না করবো। দেখুন কত কষ্ট করে আপনাদের সব রকম রেসিপি শেয়ার করছি, আমি কিন্তু একটা রেসিপি শেয়ার করছি না, টুকটুক করে যেটুকুনি পারি করছি এই গরমের সময়। বলুন মাঝে মাঝে না ভিডিওটা বন্ধুরা কালকে তো দিতেই পারিনি, আমি কিন্তু ভিডিওটা রাত থেকেই দিচ্ছি। মনটাও খারাপ হয়ে যায় ভিডিও না দিলে, খুব খারাপ হয়ে যায়। কালকে মনে হয় বেশি গরম পড়লে ফ্যান পড়ে যাচ্ছে, দেখুন কীরকম একটু নুন করলেই ফ্যানটা পড়ে যায়। গ্যাসটা কমিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম, একসাথেই দিই, অসুবিধা হবে না। এই মাছটা হলেই কুমড়োটা বসিয়ে দেবো ভাবছি। কাঁচা কুমড়ো রান্না করেছি, দাদাকে বললাম কুমড়ো খোলাটা ছাড়তে না, ছাড়াতে নয়, পুরো ছাড়িয়ে দিয়েছি দেখুন। আর এই দেখুন প্যাকেল মাছ রান্না হচ্ছে, একসাথে দিয়ে, যে কোনো গায়ে লাগে না এগুলো। দেখুন অনেক মাঝে গায়ে লেগে লেগে যায় কড়ার মধ্যে, এগুলো গায়ে লাগে না, পুরো জ্যান্ত মাছ গুটিয়ে গুটিয়ে যাচ্ছে। এটাতে আলু বেগুন দিয়ে ঝাল করে ফেলবো, এটা ঝোল খেতেও ভালো লাগে, কিন্তু আমার মেয়ে খাবে না, ছেলে খাবে না। আর দাদা খুব ঝাল খেতে ভালোবাসে এই মাছ, পেয়েছে নিয়ে চলে এসছে, আর রুই মাছ আনেনি। আর ওই দেখুন না রং করছে, আমি ভিডিও করি বলে না, যেহেতু আমি রিলস করি, ঘরের ভিতরটা একটু স্টিকারটা আমি আগেও দেখিয়েছিলাম, সাদা মতো ছিল, ওটা রং করে দিয়েছে। আর সামনের ঘরটা রং করছে। এটা কী কালার দিচ্ছ তুমি? এটা
এই যে কালকে যে কালার দিয়েছি দিচ্ছি।
কালো কালো লাগবে না তো দরজাটা?
না না।
ঠিক আছে, দাদাই করে এগুলো, টুকটুক করে দাদাই কাজগুলো করে আগা ওরাই। কম সিমেন্ট বালি বন্ধুরা নষ্ট করেনি দাদা, প্রচুর সিমেন্ট বালি নষ্ট করেছে জানেন তো। মাছটা কিন্তু ফুটছে জানো, বাইরে বেরোতে পারছি না, বাইরে দেখছি দুটো ব্লগ দিয়ে দিতেই পারছি না গরমের সময়। মাছটা আমি নামিয়ে ফেলবো এবারে। মাছ ভাজা প্রায় আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে মাছটা। সব মাছগুলো একে একে তুলে নেবো। এই মাছ সব একসাথেই দিয়েছি, এগুলো গায়ে লাগে না করা, খুব সুন্দর মাছ।
একটা মাছে কত রক্ত হয়, কত ভিটামিন বন্ধুরা, কী বলবো, প্রচুর ভিটামিন আছে মাছটা। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো একসাথেই রেখেছি আমি, একটু বুঝে শুনে দিয়ে দিই। কত সবজি পচে যাচ্ছে কি বলবো, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি এর সাথে। এইভাবে ভিডিও করা যায় না ঠিক, তাই না? মানুষ তো অনেক কথা বলবে যে সোজা 10 মিনিটে ভিডিও, 20 মিনিটে ভিডিও, যারা দেন তারা জানে কত কষ্ট করে ভিডিও দেওয়া হয়। যদি ক্যামেরাম্যান না থাকে তারা ভালো বুঝবেন। পেঁয়াজটা নরম করার জন্য বন্ধুরা আমি নুন দিয়ে দেবো একটুখানি, 1 চামচ নুন দিয়ে দিলাম, তাতে নরম হবে, ভাজা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু বন্ধুরা রান্না করছি আর ঘড়ি টাইম দেখছি, সাঁড়াশি ব্যবহার করছি না, রান্না করছি আর ঘড়ি টাইম দেখছি। দেখুন পেঁয়াজগুলো একটু হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, ব্রাউন কালার চলে এসছে। আমি একে একে কী করবো, দাদা সরু সরু করে আলু কেটেছে, খুব ভালো হয়েছে, তাহলে একভাবে করতে পারবো, বুঝেছেন? আলু বেগুন আমি একসাথেই ভেজে ফেলবো। সরু আলু তো গলে যাবে, ভালো আলু এটা, ভালো বলতে এটা চন্দ্রমুখী আলু বন্ধুরা, জ্যোতি আলু না, গলে যাবে, যার জন্য আলু বেগুনটা একসাথে ভেজে নিচ্ছি। সবজি একটু যে ভালো, আমি যদি ভালো করে ভাজা ভাজা না হয় না, একটু গন্ধ গন্ধ লাগে। সব রকম সবজি ভেজে নিই ভালোভাবে। কাঁচা লঙ্কাটা তুমি কম দিয়েছো কেন দাদা? কাঁচা লঙ্কা কম দিয়েছো, কাঁচা লঙ্কাটা কম দিয়েছো। আচ্ছা আমি 2 পিস এদিকে দিয়ে দিচ্ছি, 2 পিস বলছি আমি, আবার কতটাও গরমে এড়িয়ে যাচ্ছে। আর একটু নুন দিয়ে দিলাম, পরে আর নুন দেবো না। ভিডিওটা কেটে গেল, কারণ ফোন এলো, ভিডিও করতে করতে কেটে গেল বন্ধুরা। আমি নামিয়ে দেখি কতটা কি হয়েছে। এই দেখুন তরকারি ফুটে গেছে। ঝোলটা কিন্তু আমি অনেক টানাবো। মাছগুলি শক্ত মাছ তো আমি দিয়ে দিয়েছি। এই মাছ কড়াই যেমনি আনবেন যখন শক্ত, আবার যখন তেলের মধ্যে দেবেন আরও শক্ত হয়ে যায়। এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আলু দেখুন না, ভালো আলু তো গলে গেছে। অনেকটা ঝোলটা টানাবো, ঝোলটা টানানো হয়ে গেলে আমি নামিয়ে দেবো। তারপরে আমি আলু কুমড়ো ছোলা তরকারিটা বসাবো। দাদা কী সুন্দর করে সবজিটা ছোটো ছোটো করে কেটে দিয়েছে, শুধু জাস্ট খোলাগুলো বার করে দিয়েছে। দেখুন না কী দেখাবো, খোলাগুলো অর্ধেক কেটে দিয়েছে। আমি একটু খোলা রাখতে বললাম, কাঁচা কুমড়ো একটা ছোট্ট আলু দিয়েছি, আর কাঁচা কুমড়ো দিয়ে আর কাঁচা ছোলা দিয়ে তরকারি করে নেবো। তারপরে এতটা ছোলা দেবো না, ছোলাটা বেশি ভিজিয়ে ফেলেছি। কলাগুলো খেলো না, ভিতরে কিন্তু কলাটা ভালো আছে, বাইরে কালো লাগছে, খেতে পারতে কলাগুলো।
আবার কড়াটা বসিয়ে দিয়েছি ধুয়ে, এই কড়াতেই রান্না করে ফেলছি, কড়াটা ধুয়ে নিয়েছি। এই যে আমি এখন আলু কুমড়ো তরকারি করব, কিছু কিছু রেসিপি করে নিই, দেখিনি কটা বাজে আরেকবার। 11:25, 5 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। আশা করি 12টার মধ্যে হয়ে যাবে। ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে। বেশি মশলা দেবো না, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে কাঁচা কুমড়োটা বসাবো। ছোলা আলু কুমড়ো তরকারি করে নিচ্ছি। ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা কেটে যাচ্ছে, মনে কোনো অসুবিধে আছে, দেখি রান্না করে নিয়ে আমি এডিটে যখন বসবো কী কী অসুবিধা আছে দেখে নেবো। ইউটিউব করা মানে কি বন্ধুরা, যারা যারা আমরা ইউটিউবার আছি, যারা যারা কেউ আগে এসছেন, কারো আমরা যেমনি মানে আগে মানে পরে এসেছি, যারা আগে এসেছেন তারা ভালো নলেজ আছে, তারা জানবে। আমি তো ভিডিও দেখে দেখে করেছি, আমি ইউটিউব দেখে দেখে এসেছি, আর মানুষেরটা দেখেছি আমি, নাহলে আমি আগে আসতে পারতাম না, কি আগে বাড়তেও পারতাম না। যেটুকুনি বাড়ছি বন্ধু পুরোপুরি আপনাদের জন্য, ভগবানের আশীর্বাদ আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমি একদম কিছু না, অচল। এই আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আমরা কি শিখে এসেছি? আমরা তো আমার না জানা মেয়ে, তাই না? কিন্তু আমি এইটুকু রিকোয়েস্ট করবো, আপনারা কেউ কিন্তু হুট করে আসবেন না ইউটিউবে, আগে শিখে আসবেন, কষ্ট হবে না। শিখে আসলে আপনাদের কষ্ট হবে না, আমার মতো না যেন কারোর হয় এতটা কষ্ট। যাই হোক বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা কুমড়ো চিংড়ি মাছ হলে ভালো হতো। দূরে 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 আমি রান্না করছি, দেখুন কীরকম। এই পাঁচফোড়ন কাঁচা লঙ্কা তরকারি করে নিয়ে আমি রান্না বান্না করে বন্ধুরা পরে দেখাচ্ছি আমি কী কী রান্না করলাম। লাস্ট রান্না বন্ধুরা এটা করে নিচ্ছি। এত গরমে এখনও 12টা বাজেনি। একটা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা কুমড়ো আলু ছোলা, একটা টমেটো দিয়ে তরকারি করে দিচ্ছি। মাম চা মনে হয় ঘরে করা আছে, দেখো
কতটা করা, আমি আর দাদা দুজনেই খাবো।
দেখো, নিয়ে এসো রান্নাঘরে এসো না, আমি করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে একদম অল্প কাঁচা লঙ্কার তরকারি। কালকে মেয়েটার শরীরটা খারাপ ছিল জানেন তো, কি স্যান্ডউইচ ট্যান্ডউইচ খেয়ে এসছে, খেয়ে শরীর খারাপ করেছে। মানা করে আনসান খাবি না, একটুখানি এমনি জল ঢেলে দেবো, এমনি তরকারি হয়ে এসছে প্রায়, একটু জল ঢেলে নামিয়ে দেবো। রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ঘরে নিয়ে এসেছি ঠান্ডার মধ্যে। চলুন দেখাই কী কী রান্না করেছি আজকের। এইখানে করেছি আলু কুমড়ো ছোলা দিয়ে ছক্কা করেছি, কাঁচা কুমড়ো অবশ্য, আর এ পড়ে যাচ্ছে দেখুন। এখানে করেছি উচ্ছে ভাজা, তিতো খাওয়া খুবই দরকার, গরমে প্রয়োজন। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে ফুলকপি ভাজা, ফুলকপিটা শুকিয়ে যাচ্ছিলো। আর এখানে করেছি প্যাকাল মাছে আলু বেগুন দিয়ে ঝাল।
যেহেতু ডাল করিনি, একটু রস রস রেখেছি। আর এই হাঁড়িতে আছে ভাত। ঠান্ডার জন্য ঘরে নিয়ে চলে এসেছি, বাইরে প্রচুর গরম। মাছের তরকারিটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। আলু বেগুন দিয়ে ঝাল করেছি, দেখালাম আপনাদের। সবার মোটামুটি দেখুন খাওয়া হয়ে গেছে, উঠে গেছে, কেউ নেই, সব থালা পড়ে আছে নিচে, সব থালা নিচে পড়ে আছে। মাকে আসতে বললাম, মা বলছে গরমে যাবো না। কি কষ্ট করে রান্না করলাম, ঘরে আসছি বাইরে যাচ্ছি, ঘরে আসছি বাইরে যাচ্ছি। এই মাছের রেসিপি কারা কারা খেয়েছেন বলবেন। প্যাকেট মাছ খাওয়া তো খুব ভালো, আমরা পাই না সহজে। আমার ছেলে মেয়ে খায়নি, খেতে ভালোবাসে না। দাদাকে আমি বকাবকি করছিলাম, তুমি ওদের জন্য তো কাতলা মাছ কি কাটাপোনা মাছ আনতে পারতে জানতো, আর আমাদের জন্য অল্প করে প্যাকেট মাছ আনলে ঝাল করতাম, ওদের জন্য একটু মাছের কালিয়াকে ঝোল করে দিতাম। কেউ মাছ খায়নি, এক পিস করে খেয়ে ছেড়ে দিয়েছে, আনসান খায় না। দামি মাছ এটা দেখুন দাদা 500 টাকা কিলো মাছটা নিয়ে এসছে, প্যাকেল মাছ। দামও কমায় না, যা দাম বলে চাষিরা সেই দামেই মাছ নিয়ে চলে আসে। খেয়ে নি। স্নান হয়ে গেছে বন্ধুরা, আবার স্নান করলাম খেয়ে দে। বাবা রে, দাঁড়ানো যাচ্ছে না। দাদা সব জানলা বন্ধ করে দিয়েছে বন্ধুরা। এই জায়গাটা এত গরম, এত গরম, মানে এখানেই মানে 46 ডিগ্রি হয়ে যাচ্ছে, মরে যাবো, হার্ট অ্যাটাক হয়ে যাবে। চলুন ঘরে চলে যাই। ও বাবা, আমার এই জন্যই শরীরটা খারাপ হয় জানেন তো। দাঁড়ান লাইটটা জ্বালিনি, মুখটা আবার সবুজ লাগবে। এই দেখো সবুজ লাগছে মুখটা, মানে ওখানেই মানে 46 ডিগ্রি আমাদের বারান্দায়, এত গরম, এত গরম বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না। রোদের তাপটা পুরো ওই বারান্দার মধ্যে, ওই জন্য 12টার আগে রান্নাটা করে নিয়েছি, মানে গা পুড়ে যাচ্ছে। একভাবে গরমে যদি কাজ করতাম ঠিক ছিল, কেন ঠান্ডা থেকে বাইরে যাচ্ছে তো, ঘরটা ঠান্ডা আর বাইরে যাচ্ছি, ধরে নিচ্ছে পুরো একদম। মানে এইসব জায়গাগুলো জ্বালা জ্বালা করছে, জ্বালা জ্বালা করছে, এইসব জ্বালা জ্বালা করছে এইগুলো। এমন কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো বলে বোঝাতে পারবো না। তাও তো আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সবই করতে হয়, তাই না? নাহলে হয় না। দেখুন দাদা রাত্রে রং করেছে, স্টিকারটা একটু মনে বন্ধ হয়েছে না, স্টিকারটা এই যে এইটা সাদা ছিল না, এইটা দাদা এটা রং করেছে, আর ওই সামনে দরজাটাও রং করেছে। নাহলে ভিডিও দিয়েই তো বাজে লাগছে। দেখুন দেয়ালের মধ্যে রং ছিটকিয়েছে, কোথায় জানো এই একটু একটু রং ছিটকিয়েছে দেয়ালের মধ্যে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।